হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি যা দেখাবো, আমরা এখন শীতকাল চলে, এখন শীতকাল আসছে। তো শীতকালে ইনকিউবেটরে কিছু কাজ করা লাগে, নাহলে কিন্তু আপনি 95% হ্যাচিং রেট পাবেন না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ইনকিউবেটরের ভিতরে আপনারা কি কি কাজ করলে শীতকালেও আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো চলুন, কথা আর বলবো না, ভিডিও শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার Riyadh Agro Farm চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন এখন আমি আমার মেশিনের সামনে নিয়ে যাই। তো ভিউয়ার্স, এখন আমি আমার ইনকিউবেটরের সামনে, আমার এই ইনকিউবেটরটা সম্পূর্ণ পাকা দেখতেছেন, আমি ধুয়ে রেখে দিয়েছি। এখানে এখনো ডিম বসায় নেই। তো শীতকালে আমাদের যে মেইন যে জিনিসটা দরকার ওটা হলো হিউমিডিটি ফায়ার। এখন যারা নতুন তারা তো হিউমিডিটি ফায়ার সম্পর্কে জানে না, তো তাদের উদ্দেশ্যে আমি একটু কথা বলছি, তো ভিডিওটি স্কিপ করবেন না। এই যে আপনারা যে বস্তুটি দেখতেছেন এটাই হিউমিডিটি ফায়ার। এটা আপনি একটা কিনলে অনেক দিন চলে যায় যদি আপনার শর্ট সার্কিট না খায়। তো এটা কাজ করে কেমনে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই হিউমিডিটি ফায়ারটা কেন দিতে হয় তাও আমি বলতেছি, আগে লাইনটা দিয়ে নিই। তো ভিউয়ার্স, আমি এখন লাইন দিয়েছি, আপনারা দেখতেছেন পানি বাষ্প হচ্ছে। আসলে শীতকালে হিউমিডিটি ফায়ার ছাড়া আপনার ভিতরে আর্দ্রতা হয় না। আমি যে আর্দ্রতা কি ওই সম্পর্কে যদি জানতে চান তাহলে আমার কালকে আমি একটা ভিডিও ছাড়ছি, ওই ভিডিওতে চলে যান বা এই ভিডিওর আই বাটনে পেয়ে যাবেন। আর্দ্রতা ছাড়া ডিম কিন্তু ফুটে না, ওই ভিডিওতে বলা আছে। এই হিউমিডিটি ফায়ারটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনার আর্দ্রতা তৈরি করবে। এই হিউমিডিটি ফায়ারে আপনি দেখতে পারতেছেন এই যে পানি উপর দিকে দিতেছে, পানি বাষ্প হতেছে কুয়াশার মতো, এটাই আসলে আর্দ্রতা। এই আর্দ্রতা ছাড়া কিন্তু ডিম ফুটে না, বাচ্চা ডিমের ভিতরে মারা যায়। তো আর্দ্রতা কতটুকু রাখবেন, কিভাবে রাখবেন ওইটা আই বাটনে পেয়ে যাবেন। তো আপনারা যে কাজটা করবেন, এই কিছু অবলম্বন এটা আপনি দিতে হবে শীতকালে, এটা ছাড়া আপনার বাচ্চাগুলো ফুটবে না। তো স্বল্প খরচে ইনকিউবেটরে কিভাবে দিবেন সেটা আমি পরে দেখাবো, পরের ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে শুধু আজকে এই ভিডিওতে দেখেন। তো এটা আসলে আমাদের যে XM18 18 circuit আছে, আমাদের যে এই যে XM18 18 circuit আছে, এখানে আমরা সেট করে দিই। এখানে সেট করে দেওয়ার ফলে যখন হিউমিডিটি আমরা 37 যতই সেট করি, এখানে 60 ডিগ্রি বা 70 ডিগ্রি যতই সেট করি, অত হওয়ার পরে পরে হিউমিডিটিটা অটোমেটিক অফ হয়ে যায়। তো স্বল্প খরচে কিভাবে কন্ট্রোল করবেন সেটা আমি পরে ভিডিওতে দেখাবো। তো এটা দিবেন। এরপরে যে কাজটা করবেন, ইনকিউবেটরে যখন আপনারা ডিমগুলো পরিষ্কার করে বসাবেন তখন আপনারা এক ঘন্টা মেশিনটাকে আগে হিট দিয়ে নেবেন, কারণ এটা যেহেতু শীতকাল, এই অবলম্বনগুলো আপনি মেনটেন করতে হবে। এরপরে আপনি যে কাজটা করতে হবে, অন্তত প্রতিদিন সকালে আপনারা হিউমিডিটি ফায়ারে পানি দিতে দরকার হবে। হিউমিডিটি ফায়ারে যদি আপনি আধা ঘন্টা ও যদি পানি বাদে হিউমিডিটি ফায়ারটা চলে, তাহলে কিন্তু আপনার হিউমিডিটি ফায়ারটা কাটা যেতে পারে। তো আপনি হিউমিডিটি ফায়ারে এই জন্য প্রতিদিন সকালে পানি দিবেন। আর প্রতিদিন আপনি চেক করবেন যে আপনার আসলে হিউমিডিটি ফায়ারটা ঠিকমতো চলছে কিনা, আপনার তাপমাত্রা ঠিকমতো আছে কিনা, পানি কতটুকু আছে, এটা আপনি দেখতে পারবেন। এখানে আমাদের গ্লাস দেওয়া আছে, এই যে গ্লাস, এরকম একটা গ্লাস থাকে প্রত্যেকটা, এইটার ভিতর দিয়ে আপনারা দেখতে পারবেন যে হিউমিডিটি ফায়ারটা আসলে আছে কতটুকু। তো এই হলো আর কি আজকের বিষয়বস্তু। আশা করি আপনারা বুঝতে পারছেন শীতকালে আপনারা কিভাবে মেশিনটা কন্ট্রোল করবেন, কি কি পদ্ধতিতে চালাবেন। যদি না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।